আপনারা দেখেন যে আমার এই মুরগি ঝিম দিতেছে, আমি বাইরে থেকে দেখাচ্ছি কারণ আমি গেলেই নড়ে চড়ে বসবো এরা। হুম, তো আমি এখন ঢোকার চেষ্টা করতেছি। ওই যে দেখেন আমি যাচ্ছি, তারপরে নড়তেছে না, একটা ঝিম মানে ঝিমের মতো ভাব হয়ে আছে। এই যে দেখেন ঝিম পাড়তেছে, দেখতে পাচ্ছেন? আমার এই মুরগিগুলা দুই দিন আগে ঠান্ডা লাগছিল, বাট ঠান্ডার ট্রিটমেন্ট দেওয়ার পরেও ওই যে দেখেন ঝিম পাড়তেছে এটা এখনো। ঠান্ডার ট্রিটমেন্ট দেওয়ার পরেও আমার এটার অসুখটা ভালো হয় নাই। পরবর্তীতে আমি একটা ট্রিটমেন্ট দিছিলাম হচ্ছে এদের স্বাভাবিক নিয়ে আসার জন্য, ঠান্ডা থেকে পরবর্তীতে যেন খুব দ্রুত কিওর করা যায়, কিন্তু সেটাতেও কাজ করে নাই। পরবর্তীতে আমি যেটা দেখলাম যে এদের যে মলগুলো আছে এগুলো অনেক পাতলা, এই যে দেখেন এখানে পাতলা হয়ে গেছে, নরম হয়ে গেছে, পানির পরিমাণ বেশি। এই যে দেখতে পাচ্ছেন তুষের উপরে। তো আমার যতটুকু মনে হয়েছে যে এই পাশে দেখেন আমার কুচার মুরগি রাখা আছে, এবং আমার ফার্ম কয়েকদিন আগে হচ্ছে কুচা লাগলে ছোটানোর জন্য যে মুরগিগুলো সেগুলো এখানে রাখা আছে। তো আমার কয়েকদিন আগে আমার ফার্মের আমার ওই পাশে যে শেডে, এই শেডে হচ্ছে কলেরা অ্যাটাক দিছিল। কলেরা বলতে গেলে আমার পাতলা পায়খানা টাইপের। তো সেটা সেই মুরগিগুলো এই পাশে নিয়ে আসার ফলে আমার মনে বলতেছে এই বাচ্চাগুলোতেও সেম কাজটা হয়েছে। আমি যেটা দেখতে পাচ্ছি বর্তমানে, যা বুঝতে পারতেছি, এগুলো কলেরাতে পরিণত হওয়ার আশঙ্কা আছে। তো আমি আজকে এগুলাকে কলেরা ট্রিটমেন্ট করব, কারণ এই বাচ্চাগুলো অলরেডি আমার এক মাসে এক মাস দশ দিনে চারশো গ্রামের উপর ওজন চলে আসে, চারশো গ্রাম উপর ওজন চলে আসছে। তো তারপরেও এর ভিতরে হঠাৎ অ্যাটাকটা দেওয়াতে আমি এখন এই যে দেখেন আমার আগের যে রেনামাইসিন এবং আমার রেনামাইসিন ফার্স্ট ওয়েট প্লাস আপনার হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন, এইসব সব যে ওষুধগুলো আমি দিছিলাম, দিয়ে যে ট্রিটমেন্টটা দিছিলাম সেটাতে কাজ করে না ইনস্ট্যান্ট ফলাফল পাওয়ার জন্য, মানে সেভাবে আমি রেজাল্টটা পাই নাই। তো এখন আমি এটাকে পানিটা চেঞ্জ করব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে। আমি এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমার ফার্মে আসলে কিভাবে আমি শনাক্ত করলাম যে আমার ফার্মে যে বাচ্চাগুলো এই পাশে যে ছোট বাচ্চাগুলো এগুলোকে কলেরা অ্যাটাক দিতে যাচ্ছে। তো আমি এটা ট্রিটমেন্টটা কি করবো সেটা জানাবো। তার আগে দেখেন, এই যে দেখেন ঝিম পাড়তেছে, এখনো বাচ্চা ঝিম পাড়তেছে। এটা কলেরা অ্যাটাক দিতে যাচ্ছে। কিভাবে কলেরা অ্যাটাক দেয় আমি কলেরার প্রাথমিক লক্ষণগুলো আপনারা দেখেন, আমি ক্যামেরা এত কাছে নিয়ে যাচ্ছি তারপরেও এরা হুঁশ হচ্ছে না, তার মানে অবশ্যই একটা বড় প্রবলেম আছে এদের। এদের কলেরা হওয়ার ফলে এদের বডিতে পানির পরিমাণটা কমে যাচ্ছে এবং দুর্বল হয়ে পড়তেছে এবং পায়খানাটা কন্ট্রোলে আসতেছে না। তো এটা যদি ঠিক করতে পারি তাহলে আশা করা যায় হচ্ছে আমার এটার প্রবলেম সমাধান হয়ে যাবে। তো আমি আগের দিনে যে ট্রিটমেন্টের পানি ছিল সেটা চেঞ্জ করে দেবো। এখন আমি এটা নিয়ে যেয়ে পানি চেঞ্জ করে দেবো এবং কী কী ট্রিটমেন্ট করতে চলুন যাই দেখাই আপনাদের।
তো ফার্স্টে আমরা যেটা করব সেটা হচ্ছে কলেরা, কলেরার জন্য বিভিন্ন রকমের আপনারা মানে পায়খানা বন্ধ হওয়ার জন্য বিভিন্ন রকমের ওষুধ পাবেন, কিন্তু আমি পার্সোনালি মানুষের যে পায়খানা মানে পাতলা পায়খানার জন্য যে ওষুধটা আছে ইমোটিল, সেটা ইউজ করব। আসলে আপনারা অবশ্যই কোনো কিছু কোনো ট্রিটমেন্ট দেওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কাজ করবেন। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি, চাইলে আপনারা এটা করতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কাজ করবেন। আমি এটা এক লিটার পানিতে এক গ্রাম হিসেবে একটা ট্যাবলেট হিসেবে ইউজ করবো। এখানে পাঁচ লিটার পানি নিয়ে নিয়েছি, আমি পাঁচটা ট্যাবলেট দিব। যেহেতু আমার এটা একটা মহামারী আকারে চলে গেছে, আমি পাঁচটা ট্যাবলেটের ভিতরে দিয়ে দেবো। এই দেখেন, আমার কিন্তু আরও কিছু মুরগি আলাদাভাবে ইফেক্টেড এই ইফেক্টেড হয়ে আছে। আর এই মুরগিগুলো নিয়ে কিন্তু আমি পুরো এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিলাম যে দুই মাসের ভিতরে আমি এটার কতটুকু গ্রোথ নিয়ে আসতে পারি, কিন্তু আসলে হঠাৎ করে আল্লাহ এমন একটা আমাকে পরিস্থিতির মধ্যে ফেলে দিল। তবে ইনশাল্লাহ এইভাবে যদি না হইতো তাহলে হয়তো আরো বড় বড় কোনো রোগ দিতে পারতো আমাকে। তো দেখা যাক কি করতে পারি না পারি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
মুরগির কাছে আর মরে গেছে।
তারপরে এদের যে পানির স্বল্পতা দেখা দিচ্ছে, তো এর জন্য আমাদের মানুষের যে ওর স্যালাইনটা আছে, আমি অন্যান্য আরও বিভিন্ন রকমের স্যালাইন পাওয়া যায় ভেটেনারির, আমি এখন আপাতত যেহেতু রোগের অবস্থা বেশি ভালো না, তো এর জন্য আমি হচ্ছে এই মানুষের যে স্যালাইনটা আছে পানি শূন্যতা দূর করার জন্য সেটা ইউজ করব। আমরা এটা ইউজ করবো এক লিটার পানিতে এক গ্রাম হিসেবে এটা ইউজ করবো। আর একটা এক গ্রামের চামচ, আমি এই চামচটা দিয়ে এখন এটা ইউজ করব।
হুম, বলেন।
আমরা স্যালাইনটা পরবর্তীতে আবার ইউজ করব। এবং এদের পাতলা পায়খানা রোধ করার জন্য কলিস্টিন ইউজ করব। এটা হচ্ছে এক্সকলিস একটা ওষুধ, ঠিক আছে, এটা আমরা ইউজ করব, কলিস্টিন ইউজ করব। এই যে এটাও পাঁচ এক লিটারে এক গ্রাম হিসেবে ইউজ করব। আমি এটা নিয়ে এর আগে ভিডিও আপনাদের দেখাইছি। এবং এই যে লিভোফ্লক্সাসিন গ্রুপের একটা অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করবো, এটাও মানুষের ওষুধ, কিন্তু আমি এটা পোলট্রিতে ইউজ করতেছি, এটা আমার পার্সোনাল ম্যাটার, আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে লিভোফ্লক্সাসিন কিন্তু আপনারা হচ্ছে ভেটেরিনারি পেয়ে যাবেন। আমি এটা এক লিটার পানিতে এক গ্রাম হিসেবে ইউজ করব।
আঙ্কেলেরা জানেই না,
আপনারা দেখেন এই যে পাঁচ এম এল আমি এটার ভিতর দিয়ে দিতেছি।
আঙ্কেলেরা ওষুধগুলো জানেই না, আঙ্কেলেরা পাগল।
হুম।
ছোট পাত্র, ওই ছোট পাত্রটা নিয়ে আসো।
মোরগ আছে রে।
এই যে একটা এমনি সাদা পানি আছে না যেটাতে, ওই ছোট পাত্রটা নিয়ে আসো। আরেক দিয়ে দাও। দেন দেন আরেক দেন, আরেক দেন, আরেক দেন। ভালো ভালো তারা পড়ে আছে, আরেক দাও। তো আমার যে এই পাশে এক মাস বয়সের যে বাচ্চাগুলো আছে এগুলো ইফেক্টেড, এগুলাকেও দিয়ে দিলাম। ওই যে ওই পাশে দিছি দেখেন, ওই যে এই পাশে যেগুলো এক মাস দশ দিন বয়সের বাচ্চা সেগুলো ওই যে এখানে আছে, এগুলোকেও দিয়ে দিছি। আশা করি ইনশাল্লাহ এই ট্রিটমেন্টের পরে সব ভালো হয়ে যাবে। এটা আমার সাত দিনের ডোজ করবো আমি, সাত দিনের ডোজ করে চলবে। যদি পাঁচ দিনে ভালো হয়ে যায়, যদি পাঁচ দিনে ভালো হয়ে যায় মানে সম্পূর্ণ একদম ক্লিয়ার হয়ে যায়, তাহলে আর সাত দিন করবো না, পাঁচ দিন করবো। এখন দেখা যাক, তারপর রেজাল্টটা তো আপনাদের জানাবো ইনশাল্লাহ কি হয় না হয়। এবং আজানের টাইম, আজান নামাজের টাইম হয়ে গেছে, আজান দিতেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো এক সময় কোনো এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমার এই ফার্মের। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।